তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর নিজেও ভালো থাকো আর সবাইকেই ভালো রাখো। তো আজকের দিনে তোমাদের অনেক ভালো কাটুক। তো এই যে সকালবেলা চলে এসেছি, মেয়ের দুধ করছি, আর এদিকে ওটস দুধটাকে ফুটিয়ে রাখবো, আর ওটসটা জাল দিচ্ছি, যেহেতু মেয়েটা খাবে সকালবেলা। আর এদিকে মানে আমি কিন্তু এই ভিডিওটা আগে থেকেই বলে দিচ্ছি যে একটা পুরো দিনের ভিডিও নয়, এটা একদিনের মানে দুদিন তিন দিনের ভিডিও। যেহেতু সময় পাইনি সেই জন্য একটু একটু করে করা ছিল, সেই ভিডিও নেই আজকে তোমাদের দিয়ে মানে দেখানোর জন্য চেষ্টা করেছি। তো এই যে মেয়ের ওটসটা ফুটে গিয়েছে, এটা এই যে সকালবেলা এই যে মাছের তরকারি করছি ঝিঙে টিঙে দিয়ে, মাছ আর একটু ঝিঙে আলু দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল হবে। আর এদিকে এটা হচ্ছে মেয়ের তরকারি, আর এপারে হচ্ছে মানে বাঁধাকপি মাছ দিয়ে, লাল মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। মানে রান্না করতে করতে দেখছি এতটাই গরম হচ্ছিলো, প্রচণ্ড গরম হচ্ছিলো, তাই জন্য একটু বাইরে এসে দাঁড়িয়েছিলাম গাছের কাছে। একদিকে ভাতও হচ্ছিলো, এই যে আমার ভাত হচ্ছে উনুনে, মানে প্রতিদিন তো ভোরবেলা হয়ে যায়, আজকে ওখানে মানে বর খাবার নিয়ে যাবে না, ওখানে খাওয়া আছে, তাই আজকে আমাদের বেলায় রান্না হচ্ছে। এদিকে এই যে আমাদের এইসব যত কাঠ দেখতে পাচ্ছ সব আমাদের গাছেরই বা আমাদের বাগান আছে, বাগানের এই কাঠ, এইসব সব কাঠ প্রচুর আছে, অনেক কাঠ। সেসব কাঠেই আমাদের টুকটাক রান্নাটা হয়। ভাতটা বেশিই হয়, তরকারি টরকারি কম হলেও ভাতটা বেশিই হয়। আর এই যে আমি চলে এসেছি, এটা হচ্ছে সন্ধেবেলায়। সন্ধেবেলায় বর এইসব বাজার নিয়ে এসেছিলো, মুগ ডাল, চিনি, এইদিকে নিয়ে এসেছে এই যে চিনি, পাঁপড়, মানে পাঁপড়টা একটু বেশিই লাগে আমাদের, নিরামিষ ঘন ঘন হয় ওই জন্য। আর এই যে ছোলা, ঘন ঘনই বেশ নিরামিষটা হয় আমাদের বাড়িতে। আমি নিরামিষ না খেলেও খাই না, খুব একটা কম খাই, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বা আমার বরের একটু নিরামিষ বেশি হয়, তাই জন্যে একটু পাঁপড়টা বেশি লাগে। আর ডাল হলে ওরা পাঁপড়টা পছন্দ করে, তাই এদিকে আমি বাজার টাজারগুলো সব যা আছে ঢেলে নিচ্ছিলাম। মানে গুছিয়ে না রাখলে ফের সকালবেলা অনেক কাজ থাকে, তো সেই কাজের মধ্যে করতে খুব অসুবিধা হয়ে যায়, তাই জন্য না গুছিয়ে রেখে দিই, তবে কিছুটা কাজ সারা হয়ে থাকবে। এইদিকেও মানে যে মানে আমার যে সবসময় ব্যবহার যে টুকটাক, সেই জন্য তাই জন্য ছোটো কৌটোটা একটু ওই চিনি ঢেলে রেখে দিচ্ছিলাম। মানে বড় কৌটোটা রাখি, ওটা বেশি জিনিস আনলে মানে বেশি চিনি আনলে তখন বড় কৌটোটা রেখে দিই, আর ছোটোটা ওই সবসময় ইউজের জন্য রাখি।
যাই হোক, এই যে আমি আমার টুকটাক কাজ সেরে রেখে দিই, সবসময় কাজ সেরে রেখে দেওয়ার চেষ্টা করি। মানে যে কাজ ফেলে রেখে দিয়ে আমি বসে থাকতে পারি না, যে কাজটা পড়ে থাকবে আমি অন্য কাজ করে নেবো, আমি পারি না। মানে আমার যেন অসহ্য লাগে যে কাজ পড়ে থাকলে কাজটা সারা হয়ে গেল, ব্যাস চিন্তা নেই। এইদিকে আবার ফের এই দেখছি কাঁচা লঙ্কাও নিয়ে এসেছিলো, কাঁচা লঙ্কা শেষ হয়ে গিয়েছিলো, কাঁচা লঙ্কা আনতে এনেছিলো। তো এই যে এদিকে আবার এই আর একটা যে মেয়ের তরকারি, রাত্রিবেলায় মেয়ের তরকারি করছিলাম, একটু ডিম দিয়ে দিয়ে মেয়ের তরকারি আর সোয়াবিন আলু কুমড়ো দিয়ে তরকারি, এটা হচ্ছে আর রুটি। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। এই যে এটা ছোটোটা মেয়ের রুটি, আমার মেয়ে খাবে, খায় না কিন্তু দিই। তো thank you.